বঙ্গে ফিরবে শীতের আমেজ পারোৎপাতন হলেও স্বাভাবিকের থেকে দুই দশমিক তিন ডিগ্রি বেশি রয়েছে কলকাতার তাপমাত্রা কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ষোলো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ সেখানে বঙ্গে ফিরবে শীতের আমেজ এমনটাই কিন্তু হাওয়া অফিসের তরফ থেকে জানানো হচ্ছে কারণ একেবারেই বছরের শেষ দিকে আমরা রয়েছি একেবারেই বছর শেষের দোরগোড়ায় সেখানে শীতের আমেজ এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গের মানুষজন সেভাবেই উপভোগ করতে পারেননি প্রত্যেকেই অপেক্ষায় রয়েছেন কবে শীত উপভোগ করা যাবে শীতের আমেজ পাওয়া যাবে সেক্ষেত্রে হাওয়া অফিস আর কি জানাচ্ছে আমরা এই কথা বলবো শাশ্বতী রায় আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছে প্রতিনিধি শাশ্বতী দেখো সামেত কিছু আবারও ফিরবে তবে জাগিয়ে শীতের সম্ভাবনা আপাতত নেই সেহেতু আজকে পারদ গতির হলো তা বলা যায় যে স্বাভাবিকের থেকে প্রায় 2.3 ডিগ্রি বেশি রয়েছে অর্থাৎ তাপমাত্রার পারদnabla এখন ওজনটা স্বাভাবিকের ঘরে পৌঁছে এবং তার সঙ্গে সঙ্গে আজ উত্তরবঙ্গে পাঁচ জেলাতে ঘন কুয়াশার সতর্কতা বার্তা আছে বিশেষত দার্জিলিং জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার এবং মালদাতে গ্রীষ্মের নিচেও নেওয়ার সম্ভাবনা শহর কলকাতা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সকালের দিকে আহ কুয়াশা বা ধুয়াশা থাকলেও পরিষ্কার আকাশ এবং আহ রোদ ঝলমরে পরিবেশের সম্ভাবনা বৃষ্টির আপাতত কোনো ভুকুরি নেই তবে তাপমাত্রার পারো খুব একটা বেশি নিম্নমক্ষী না হলেও শীতের আমেজ কিন্তু ধীরে ধীরে মিলবে পঁচিশে ডিসেম্বরের আগে পর্যন্ত ধন্যবাদ তোমায় সরস্বতী রায় আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন